শিলিগুড়ি পুর নিগমের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, দোকান ইত্যাদি সাইনবোর্ড রয়েছে, সেগুলিতে বাংলায় লেখা বাধ্যতামূলক হতে হবে। এই বিষয়ে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বাপি সাহা জানান, খুব ভালো সিদ্ধান্ত। পাশাপাশি তিনি আরও কি জানালেন শুনে নেওয়া যাক।
হচ্ছে গিয়ে ওটা ইংলিশে চলে আসে। আবার কিছু দোকানদার আমরা হিন্দিতেও লিখেছি, তার কারণ হিন্দিভাষীরা যখন আছে তখন ইংলিশে অনেকে পড়তে পারে না, যার জন্যে আমরা হিন্দিতেও লিখেছি। কিন্তু আজকে আমাদের যে মিউনিসিপ্যালিটি যে বিবৃতি জারি করেছে বাংলায় লিখতে হবে, আমরা এটা বিধান মার্কেটের তরফ থেকে ধন্যবাদ জানাই মিউনিসিপ্যালিটির মিউনিসিপ্যালিটিকে যে বাংলায় লেখাটা আমাদের খুব জরুরি। তার কারণ আমরা বাংলায় বাস করি, তো বাংলায় লিখতে আমাদের আপত্তি কোথায়? আমরা তো বাংলাতেই বাস করি। কেননা দেখুন, আপনি যত বাইরের স্টেটে যান দেখবেন ওখানে আগে ওদের মাতৃভাষায় বোর্ড থাকে, তারপরে ইংলিশ বা হিন্দিতে লেখা থাকে। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় ছিল না, এটা সরকার জারি করেছে। আমরা খুব খুশি এর জন্য। আমরা যার জন্য গতকাল প্রত্যেক দোকান দোকানে দোকানে গিয়ে বলে এসেছি যে আপনারা বাংলায় সাইনবোর্ডটা লিখুন। তবে আমার মার্কেটে ফর্টি পার্সেন্ট দোকান বাংলায় আছে, ইংলিশও আছে, কিন্তু সিক্সটি পার্সেন্ট দোকানদারের নেই। আবার কিছু লোকের বোর্ডও নেই, তারা বোর্ডও আজ অব্দি লাগায়নি।
এই সিদ্ধান্ত নেওয়াতে চান।
আমি সহমতি বলতে আমি হান্ড্রেডে হান্ড্রেড সহমত, কেননা আমি একজন বাঙালি প্রথম, আর বাঙালি হয়ে আমি যদি বাংলায় না লিখি আমার মাতৃভাষাটাই ভুলে যাবো। আজকালকার দেখবেন, আজকালকার যারা ছেলেমেয়েরা যে ইংলিশ মিডিয়ামে পড়ছে তারা কিন্তু বাংলা ঠিকমতো বলতেও পারছে না, লিখতেও পারছে না। কিন্তু আমি চাই আমরা বাঙালি, বাঙালি অস্তিত্বটা বজায় থাকে, এর জন্য বাংলা লেখা।